Good evening everyone. ব্লগটা আজকে আমাদের বাড়ির গেট থেকে স্টার্ট হচ্ছে আর কি। ফিফটিন মে দুপুরে তো রাখাইন বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল, জানোই তোমরা। এখন হচ্ছে ফোন কিনতে বেরাচ্ছি আমি, বোন আর মা। ঠিক আছে রিদ্ধিমা,
কি কোথায়? দিচ্ছে তো, কেউ দিচ্ছে না।
রিক্সায় উঠে পড়েছি, কালকিন্দি যাচ্ছি।
বল, আমরা এখন ফোন যাচ্ছি, ফোন কিনতে যাচ্ছি দিদিভাই।
আমরা এখন ফোন কিনতে যাচ্ছি দিদি ভাই।
বাবা কি।
রাস্তার ঢোকো, যাও যাও যা।
সে তুমি যদি মনে করো অনলাইনে দেবে সেটাও করতে পারো, অসুবিধা নেই, কিন্তু ব্যাংক নাম্বারটা এটা লাগে, অ্যাকাউন্ট নাম্বারটা লাগে।
কর।
হ্যাঁ,
এই বস।
না, ওই রকম হয় না, তোমার একটা টাইম দিয়ে দেয়।
হাই, রিংটোন থেকে লাইভে আমার আমরা বাহ, আমার ছোট্ট বোন এসছে ফোন কিনতে আজকে।
Good evening everyone.
Thank you. আর আহ, আজকে একটা নতুন ফোন আমরা লঞ্চ করলাম, রিয়েলমি ফোরটিন প্রো প্লাস, একটা অ্যামেজিং ফোন, কোয়াড কার্ভ দিয়ে, পেছনে হান্ড্রেড মেগাপিক্সেলের ক্যামেরা, অসাধারণ দেখতে ফোনটা, just hundred eight মেগাপিক্সেলের camera.
Hundred eight with India's first triple flash, triple flash.
O fantastic ma'am, পুরোপুরি ফোনটার ব্যাপারে একদম প্যাশনেট।
আমি পুরো প্রিপেয়ার হয়েই এসেছি যে এটাই নেবো, আমাকে কেউ স্যামসাং বোঝাক, ওপো বোঝাক, ভিভো বোঝাক, আমি এটাই নেবো। আমি অনেক স্টাডি করেছি ফোনটা নিয়ে।
Okay, fine fine fine, fantastic,
তো যাই হোক, ফাইনালি এটা পারচেস করলাম, ভীষণ ভালো লাগছে। এবার ফার্স্ট টাইম রিয়েলমি ইউজ করবো, দেখি কিরকম কি হয়।
নিশ্চয়ই ভালো হবে।
নিশ্চয়ই ভালো হবে এটা ভেবেই নিচ্ছি।
আর এখন অবধি যেটুকু ইউজ করলে বা ফোনে ফটোগ্রাফি দেখলে কেমন লাগলো?
হ্যাঁ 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 অত্যন্ত ভালো লাগলো, ভীষণ ভালো, ভীষণ amazing, just Amazing.
Thank you, thank you. বৌদিও এসছেন সাথে, আমার ছোট্ট একটা বোন এসছে।
এই যে আমাকে গিফট করা হয়েছে, ঠিক আছে, thank you গিফটের জন্য।
Thank you. আর আমরা কিরম ডিল দিলাম বলো রিংটনে? তোমরা অনেক পুরনো কাস্টমার, দাদা আমাদের প্রচুর ফোন এখান থেকে নিয়েছে, তোমার দাদা।
হ্যাঁ একদম একদম, রোহিতের থ্রুতেই এসেছি। হ্যাঁ একদম।
thank you, thank you. তোমরা কোথায় থাকো?
আমরা লেকটাউন থাকি, পার্টি লেকটাউন।
দেখতাম তোকে আগে অন্য কোনো দোকান থেকে নিতে ফোন,
হ্যাঁ, লেকটাউনেরই জয়া সিনেমা হলের পাশে যে দোকান আছে সেখান থেকে নিতাম, the mobile hub থেকে নিতাম আমরা।
ফার্স্ট টাইম রিংটোনে আসলে।
ফার্স্ট টাইম রোহিত সাজেশন করলো এখানে আসার জন্য, সেই জন্য এখানে আসলাম।
Thank you, thank you, thank you. আমরা কিরম ভাবে, Thank you very much.
আশা করছি এর পরের ফোনগুলো হয়তো এখান থেকেই পারচেস করবো। okay Okay, ভীষণ ভালো লেগেছে, ভীষণ।
এবং কেমন লাগলো আমাদের সবকিছু?
এত সুন্দর কোঅপারেশন এর আগে যেখান থেকে কিনেছি, সত্যি কথা বলছি, কাইন্ডলি সেখানে পাইনি এত সুন্দর cooperation.
Thank you, thank you, thank you very much, thank you.
Thank you very much. Okay.